আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা অনেকে জানতে চান যে আমি Dxn জয়েন হয়েছি কিন্তু আমার এখনও জিমেলে মেসেজ আসে নাই, আমি জিমেল কিভাবে চেক করব? অনেকজনে অনেক প্রশ্ন থাকে, জিমেলে কোথায় মেসেজ যায়, কোথায় মেসেজ থাকে, আমি তো দেখতে পারতাছি না। এই জন্য তাদের জন্য এই ভিডিওটা। তো আপনি আপনার জিমেল কিভাবে চেক করবেন আর মেসেজটা কোথায় থাকে, আপনার Dxn জয়েন হওয়ার পরে একটা অ্যাক্টিভেশন কোড যায়, আপনার ওই অ্যাক্টিভেশন কোড দিয়ে আপনার Dxn যে আইডিটা আপনার লগ ইন করতে হয়, হ্যাঁ, পাসওয়ার্ড বানাতে হয়। তো এই জন্য আপনাদের জন্য এই ভিডিওটা, তো অবশ্যই দেখেন। প্রথমে আপনি জিমেল যাবেন, আপনি যে জিমেল অ্যাকাউন্টটা এখানে টাচ করবেন। হ্যাঁ, টাচ করার পরে তো আপনি আপনার জিমেল চেক করবেন। এটা আপনার জিমেল, অনেকজনের অনেক জিমেল থাকতে পারে। তো এখানে টাচ করলে আপনি দেখতে পারবেন আপনার জিমেল কয়টা চালাইতেছে। তো দেখেন আমার কয়েকটা জিমেল আছে, তো আমি একটা জিমেল দিয়ে আপনাকে দেখাইতেছি। তো আমি এই জিমেলটা দেখাইতেছি যে কয়দিন আমার আগে আমি জয়েন হয়েছি একজনে। তো দেখেন অনেক দিন আগে, তো ইওয়াল্ড Dxn, ইওয়াল্ড Dxn নামে থাকবে মেসেজ। অনেকজনের মেসেজ লুকে থাকে, তাই লুকে থাকে কোথায় দেখবেন? দেখেন আপনার সামনে শো করতেছে না। আপনার মেসেজ যদি সামনে শো না করে তো থ্রি ডটে যে এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে তো এখানে দেখবেন অনেক মেসেজ অল ইনবক্স, তারপরে দেখবেন এখানে সোশ্যাল, এখানে মেসেজ লুকিয়ে আছে, ইম্পর্টেন্টের মধ্যে মেসেজ লুকিয়ে আছে। দেখেন অল মেইলের মধ্যে মেসেজ লুকিয়ে আছে। আবার অনেক সময় স্প্যামের মেসেজ লুকিয়ে থাকবে। অনেক জায়গায় লুকিয়ে থাকলে তো আপনি ওখানে টাচ করলে, যেমন আপনি এখানে এক্সাম্পল দেখায় ইম্পর্টেন্টের মধ্যে দুইটা মেসেজ লুকিয়ে আছে, কী মেসেজ লুকিয়ে আছে আমি দেখতে পারবো। তো এখানে কী মেসেজ আছে, অনেকগুলো মেসেজ আছে। এই জন্য আপনি আপনার মেসেজগুলো এইভাবে দেখবেন। তো অবশ্যই বুঝতে পারছেন। তো আপনি অল মেসেজের মধ্যে টাচ করলে আপনি পাইবেন। দেখেন কী কী মেসেজ আসছে। তো এইভাবে আপনার অ্যাক্টিভেশন কোড আপনি খুঁজে পাবেন। কেমন মেসেজটা আসবে, ইওয়াল্ট নামে এমন মেসেজটা আসবে। আসার পরে আপনি ইওয়াল্টে টাচ করলেই আপনি দেখবেন আপনার যে অ্যাক্টিভেশন কোডটা এভাবে চলে আসবে। অ্যাক্টিভেশন কোড এই দেখেন তার আইডি নাম্বার, অ্যাক্টিভেশন কোড। তো আপনি আইডি লগ ইন করবেন, এই লিঙ্কে ক্লিক করার পরে আপনাকে নিয়ে যাবে, হ্যাঁ, পাসওয়ার্ড বানানোর জন্য। তো অবশ্যই জানছেন, যদি না বুঝেন আমাকে পার্সোনাল মেসেজ দিবেন, আর যার মাধ্যমে আপনি জয়েন হয়েছে তার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning Dxn, good morning.